শিলংয়ের পিকে গেছিলি? শিলংয়ের শিলং পিক যে বলে একটা জায়গা, যেখান থেকে পুরো শিলং শহরটা দেখা যায়। হ্যাঁ, দেখতে পেয়েছিলি? আমি দুবার গেছি, একবারও দেখতে পাইনি। ওই কুয়াশা হয়ে গেছিল দুবার।
বাবু লবে পাবে কাগো লবে কাগায়ালা।
সমস্ত কোনো সিচুয়েশনে যখন থাকি, কোনো একটা কথা বা কোনো একটা লেখা, গান বা কবিতা মাথায় আসে। তো এতটা ভার্সেটাইল এবং প্রত্যেকটা ইমোশনকে নিয়ে।
একদম প্রথম কোন গানটা শিখেছিস মনে আছে?
হ্যাঁ, মনে আছে। যে গানটা প্রথম শিখেছিলাম সেটা রবীন্দ্রনাথেরই গান ছিল।
ও, আমি অবশ্য শিখিনি, কিন্তু যে কোনো বাঙালি বাচ্চার মতো করেই খুব সামান্য কিছু জিনিসগুলোর মধ্যে দিয়ে কিন্তু আমি রবীন্দ্রসঙ্গীতটাকে পেয়েছিলাম।
হুম
যেমন ধর, আগে যখন আন্তাক্ষরী খেলা হতো, তখন যার প্রথম দান পড়বে সে কিন্তু ম দিয়ে মম চিত্তে নৃত্যে এটাই গাইবে, মানে সেটাই নিয়ম, তাকে অন্য কিছু ভাবতেই হবে না।
হুম হুম। ঠিক ঠিক। হুম
কিন্তু পরে যখন আমি একটু বড় হলাম এবং শোনার জন্য শুনছি rabindrasangeet, তখন আমি রিয়েলাইজ করছি যে মোটামুটি সব রবীন্দ্রসঙ্গীতই কোনো না কোনো জায়গায় গিয়ে সেই ঝিমিয়ে পড়ে।
হুম হুম
এবার কনফিউশনটা কোথায়? আমি চারপাশের লোকজনকে দেখছি, তারা কিন্তু প্রচুর পরিমাণে rabindrasangeet শুনছে, তাদের দারুণ লাগছে, কিন্তু কনফিউশনটা আবার এইখানেই যে আমার ভালো লাগছে না।
হুম।
ন্যাচারাল প্রশ্ন যে তাহলে কি সমস্যাটা আমারই, আমি মানে বুঝতে পারছি না, তাই আমি অ্যাপ্রিসিয়েট করতে পারছি না।
হ্যাঁ, হুম, বুঝেছি। আসলে আমার এরকম সমস্যা হয়নি, কারণ সত্যি বলতে কি ওই সময়ে রবীন্দ্রনাথের গানের মানে বোঝার আমি চেষ্টাই করিনি।
হুম
আমাকে শেখানো হতো, আমি গাইতাম। হ্যাঁ, শেখানোর সময় এটা বোঝানো হয়েছিল যে রবীন্দ্রনাথের গান আর পাঁচটা গানের মতো কিন্তু নয়, মানে একটা স্পেশাল ব্যাপার, একটা বড় সড়ো জিনিস।
হুম
এটা ঠিক। আমার ছোটোবেলার কথা মনে আছে, একবার আমার জ্যাঠা আমার বাড়িতে একটা রবীন্দ্রনাথের গানের ক্যাসেট এনেছে, টেপ রেকর্ডারে বাজানো হবে। তার আগে এটা বলে দিয়েছে যে এই গানগুলো যিনি গেয়েছেন খুব নামী শিল্পী debabrata biswas তার নাম। এবার গান চলছে, আমি শুনছি। এবার আমারও তো রবীন্দ্রনাথের গান শোনা আছে তার আগে, মানে কীরকম হয় রবীন্দ্রনাথের গান তার একটা ধারণা আছে, কিন্তু ওই যে গানগুলো ওগুলো কিন্তু আমার খুব আলাদা রকম লাগছে।
হুম
সত্যি বলতে কি আমার খুব একটা ভালোও লাগেনি তখন।
হুম
তার বেশ কিছু সময় পরে, আমি তখন এইট নাইনে পড়ি, এরকম সময় বাড়িতে দূরদর্শনে একটা বাংলা সিনেমা চলছিল। আমি সিনেমাটা খুব একটা মন দিয়ে দেখছিলামও না, কিন্তু ওই সিনেমাতে একটা গানের সিকোয়েন্স ছিল। গানটা ছিল যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে।
আচ্ছা, হুম হুম।
এবার তখনই ওই সময় আমার দারুণ লেগেছিল গানটা ওই সিনেমাতে। এবার আমি একটু পরে খোঁজ নিচ্ছি যে ওই সিনেমাতে ওই গানটা কে গেয়েছে, পরে জানতে পারছি সেই দেবব্রত বিশ্বাসেরই গাওয়া ওই গানটা।
এটা একটা কোইন্সিডেন্স, তার কারণ আমি স্কুলে না দেখলেও কলেজে গিয়ে সিনেমাটা যখন দেখেছিলাম তখন এক্স্যাক্টলি এই সিকোয়েন্সটা কিন্তু আমার দারুণ লেগেছিল।
হ্যাঁ, আচ্ছা,
তবে এটাও ঠিক যে এই যে এত ভালো লেগেছে সেটা কিন্তু শুধু দেবব্রত বিশ্বাস গানটা গেয়েছে বলে নয়, আমার মনে হয়েছে পুরো ব্যাপারটা একটা অসাধারণ কিছু ছিল।
হুম হুম, হ্যাঁ ঠিক। কেন এটা আমি বলতে পারি যে অনেক পরে গিয়ে রিয়েলাইজ করেছি যে আসলে একটা কম্বিনেশনের ব্যাপার আছে, এবং সেটা একটা ফাটাফাটি কম্বিনেশন।
হুম
কেননা তুই যদি মনে করে দেখিস কোমল গান্ধার ছবিতে আকাশ ভরা সূর্য তারা গানটায় debabrata biswas গাইছে, ওই anil chatterjee অভিনয় করছে, সেই পাহাড়ের ওপর খালি পায়ে গান গেয়ে গেয়ে বেড়াচ্ছে, এরকম একটা গান গাইছে সাথে।
হুম হুম হুম। হ্যাঁ, তুই বোধহয় সেদিন ওই ইন্টারভিউটা শোনালি না, আমার মুখে আমার কথা, সেটা তুই তো গান খুঁজতে গিয়েই পেয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই ইন্টারভিউর ব্যাপারটা একদমই আলাদা ছিল। সত্যি বলতে কি, ওইরকম একটা ইন্টারভিউতে মানে একটা লোক গান নিয়ে ওই রকম ভাবতে পারে বা আর্টকে ওইভাবে অ্যাপ্রিসিয়েট করা যেতে পারে, এটাই আমার কাছে ভীষণ নতুন ছিল।
হ্যাঁ হ্যাঁ
কারণ ওখানে দুটো জিনিসের কথা বলছে, তুই মনে করে দেখ, এক জায়গায় বলছে যে ইমোশন আর ইন্টেলেক্টের কথা মানুষের। এবার ইন্টেলেক্টটাকে তুই একটু ঘষে মেজে একটু ভালো এক্সপোজার টেক্সপোজার দিয়ে বেটার করতে পারিস, কিন্তু ইমোশনটা তো খুব অরিজিনাল জিনিস, ওটা তো তুই বদলাতে পারবি না।
হ্যাঁ। হুম।
আর আলাদা আলাদা মানুষের ইমোশন আলাদা আলাদা রকমের হয়। এবার ওই আলাদা আলাদা ইমোশন দিয়ে আলাদা আলাদা মানুষ যখন একই জিনিস কনজিউম করে তখন তাদের রিয়াকশানটাও আলাদা হবে।
তার উপরে সেই গান আর ক্রিকেট এই দুটো এত আলাদা জিনিস, কিন্তু debabrata biswas এসে কিন্তু মিলিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ ওটা।
সেখানে বলছে যে আমি হলাম বোলার, আমার শ্রোতা হলো ব্যাটসম্যান, আর শ্রোতার পেছনের স্টাম্পগুলো হচ্ছে ওই তুই যেটা বললি ইন্টেলেক্ট আর ইমোশন।
হুম হুম হুম, ঠিক।
এবার আমি নাগাড়ে ছুটে এসে বল করছি, বাম্পার বাউন্সার, মানে সব রকম চেষ্টা করছি শুধু ক্লিন বোল্ড করে দেওয়ার, মানে গান গেয়ে শ্রোতাদের ইন্টেলেক্ট আর ইমোশন ছিটকে দিতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ন্যাচারালি ক্রিকেটের নিয়মে আমরা জানি সব ব্যাটসম্যান তো একই রকম বলে আউট হয় না, আবার কিছু কিছু ব্যাটসম্যান not আউটও থাকে কিছু ইনিংসে।
হ্যাঁ, হুম,
সেখানে আবার ফিরে গিয়ে দেবব্রত বিশ্বাস বলছে তাহলে বুঝলে তো, মানে গান গেয়ে ওই কারণেই সবাইকে একইভাবে খুশি করাটা ইম্পসিবল।
একদম একদম একদম। কিন্তু এই যে তুই ক্রিকেট খেলার কথা বলছিস না, এবার এখানে যদি এরকম নিয়ম করে যে তোকে বল করতে দেওয়াই হবে না, কেন বলছি, এখন তো আমরা জানি রবীন্দ্রনাথের গানের কোনো copyright নেই, কিন্তু একটা সময় অবধি তো ছিল।
হুম হুম
এবং নিয়মটা কীরকম ছিল, ধর তুই রবীন্দ্রনাথের একটা গান রেকর্ড করতে চাস, তোকে প্রথমে যে গানটা তুই রেকর্ড করতে চাইছিস সেই গানটা আদেও রেকর্ড করতে পারবি কি পারবি না সেটা visvabharati music board এর কাছ থেকে একটা পারমিশন নিয়ে আসতে হবে, ঠিক আছে?
হুম হুম
ধর তোকে পারমিশন দিল, এবার তুই গানটা রেকর্ড করলি, এবার রেকর্ড করা গানটাকে ফাইনালি মিউজিক বোর্ডের কাছ থেকে অ্যাপ্রুভ করিয়ে আনলে তবে তোর গান রিলিজ করবে।
হুম
এটা ছিল নিয়ম। এবার debabrata biswas তার অনেক আগে থেকে রবীন্দ্রনাথের গান গাইছে এবং ওর কিছু রেকর্ডও বেরিয়ে গেছে অলরেডি। কিন্তু একটা সময়ের পর থেকে মিউজিক বোর্ডের তরফ থেকে নানান রকম আপত্তি আসতে থাকে এবং আপত্তিগুলো কীরম ছিল, এক জায়গায় বলছে গানের না মিউজিকটা ঠিক মানাচ্ছে না, আবার এক জায়গায় বলছে notation টা ঠিক হয়নি, আবার এক জায়গায় বলছে একটু মেলোড্রামাটিক হয়ে গেছে। তো এইসব যখন বলছে তখন কিন্তু প্রথমে debabrata biswas নিজে একদম স্পেসিফিক কিছু পয়েন্টে জানতে চেয়েছে কোথায় সমস্যা, কী প্রবলেম, কোন জায়গাটায় সমস্যা বলো। তো তখন যেটা হয়েছে, চিঠি দিয়েছে, চিঠির উত্তর এসছে, তাতে আলটিমেটলি কিছু গান অ্যাপ্রুভডও হয়ে গিয়েছে। কিন্তু এই যে সমস্যা আসার ব্যাপারটা বলছিলাম, এটা কিন্তু আসতেই থাকে।
হ্যাঁ, ব্যাপারটা অদ্ভুত, কারণ একই সময়ে বাকি শিল্পীদের গান কিন্তু পাশ হয়ে যাচ্ছে।
মানে হ্যাঁ একদম ওটাই বলছি, মানে তুই সমস্যাটা বুঝতে পারছিস যে এরকম একটা জায়গা থেকে debabrata biswas ঠিক করছে যে না, আর রবীন্দ্রনাথের গান রেকর্ড করব না।
হ্যাঁ, রেকর্ড নাই বা হলো, মানে গান গাওয়া তো আর বন্ধ হচ্ছে না।
মানে রেকর্ড করা তো প্রথমেই বন্ধ করেনি, মানে একটা সময় মিউজিক বোর্ডের তরফ থেকে একটা লিস্ট এলো।
হুম
কিসের লিস্ট না কিছু ইনস্ট্রুমেন্টের লিস্ট। বলছে যে ওই লিস্টে যে যে ইনস্ট্রুমেন্ট মেনশন করা আছে, তুমি রবীন্দ্রনাথের গান রেকর্ড করতে চাইলে তোমাকে সেই ইনস্ট্রুমেন্টসগুলোই ব্যবহার করতে হবে, ওর বাইরে কিছু করতে পারবে না।
হুম
যদি করো তাহলে দু রকমের সমস্যা হতে পারে।
হুম
প্রথম সমস্যা, গানের সেন্টিমেন্ট নষ্ট হতে পারে।
হুম
আর দ্বিতীয় যে সমস্যাটা সেটা বলছে আরও ভয়ঙ্কর, বলছে যদি কোনোভাবে ওয়েস্টার্ন ইনস্ট্রুমেন্ট তুমি ইউজ করো তাহলে গানের সর্বনাশ হবে।
আচ্ছা, একটা স্কটিশ গান, সেই গানটা রবীন্দ্রনাথ শুনলো, তার খুব ভালো লাগলো, সেটা বাংলায় বানালো গানটাকে।
হুম
এবার স্কটিশ গানের যে কম্পোজিশন, সেটা তো কেউ একটা ওই ওয়েস্টার্ন ইনস্ট্রুমেন্ট বাজিয়ে বানিয়েছে।
হুম হ্যাঁ
এবার রবীন্দ্রনাথের বাংলা গানটাকে যখন আমি রেকর্ড করতে যাব, তখন যদি সেই অরিজিনাল কম্পোজিশনটা অরিজিনাল ইনস্ট্রুমেন্টটা দিয়ে আমি রেকর্ড করতে যাই, আমাকে কিন্তু আটকে দেবে।
হুম হুম মানে এরকম হয় না ভাই, তুই কি বলছিস বল? বলছিস ইস্টার্ন ওয়েস্টার্ন মেশানো যাবে না, এরকম হয়? মানে আমি সেদিন একটা ইংরেজি গান শুনছি, দেখছি গানের মাঝখানে কোথা থেকে হঠাৎ করে হারমোনিয়াম বাজছে, আমার শুনে দিব্যি লাগলো।
philip glass আর ravishankar এর অ্যালবামটা, সেখানে গোটা অ্যালবাম জুড়ে যেটা হচ্ছে, আর স্পেশালি শেষ গানটাই এসে সেখানে ravishankar গাইছে, আর তার ঠিক পরে কেউ একটা ভায়োলিনে ঢুকে পড়ছে।
হুম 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 হুম
তারপর ধর ওই চারুলতার মিউজিক, সেটা নিয়ে satyajit ray বলছে যে হ্যাঁ গানটা স্কটিশ গান, সেটা রবীন্দ্রনাথ বাংলায় বানিয়েছে ঠিকই, কিন্তু আমি যখন সিনেমা ইউজ করছি গানটা, সেটা আমি ওয়েস্টার্ন ইনস্ট্রুমেন্ট বাজিয়েই করছি।
হুম হ্যাঁ
এবার এখানে প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট যে কেন করছি, সেটা হচ্ছে আমার দরকার মনে হয়েছে তাই আমি করছি।
হুম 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 দেখ, এটা বোঝা যায় যে এই সার্কুলারগুলোর কোনো যুক্তি নেই।
হুম,
মূল উদ্দেশ্য হচ্ছে কারুর একটা গান গাওয়া আটকাতে হবে। এবার সেটা যদি ইনস্ট্রুমেন্ট লিস্ট দিয়ে করা যায় হলো, না হলে কি বলবো, বলবো গানের ভাব মিলছে না, হবে না।
ভাব মিলল কি মিলল না সেটা তো সেই সময় বোর্ডের মাথায় যারা আছে তাদের ভাবের ওপর না।
হ্যাঁ,
এবার তাদের ভাবটাই যে রবীন্দ্রনাথের ভাব বা অরিজিনাল ভাব, সেরকম তো জানার কোনো সুযোগই নেই আমাদের।
মানে সেটাই তো বলছি।
আচ্ছা ধর একটা গান সখী ভাবনা কাহারে বলে, এটা তো ছোটবেলা থেকে এতবার শুনে এসছি একইভাবে।
হুম হুম হুম
এবার একটা ধারণা তৈরি হয়েছে না যে গানটা ভীষণ দুঃখের দরদের গান, যে গান শুনছে গাইছে দুজনেই কেঁদে ফেলছে, যে ভীষণ প্রেমে ব্যথা পেয়েছে এইসব।
হুম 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 হুম
কিন্তু যখন আমি প্রথমবার দেবব্রত বিশ্বাসের গলায় গানটা শুনলাম তখন কিন্তু মনে হয়েছে বস ভুল হয়ে যাচ্ছে কোথাও।
হুম
তারপর আবার মন দিয়ে যখন কথাগুলো শুনছি তখন দেখলাম ব্যাপারটা পুরোটাই উল্টো। মানে যে গান গাইছে সে তো ব্যথা পাইনি, তার বন্ধু ব্যথা পেয়েছে এবং তার কাছে এসে সেটা নিয়েই কাঁদুনি গেয়ে যাচ্ছে। এবার সে বলছে দিন রাত তোরা শুধু ঘ্যান ঘ্যান করে যাচ্ছিস প্রেম প্রেম করে, এই ঘ্যান ঘ্যান করার জন্যই কি লোকজন এই প্রেম পাচ্ছি না প্রেম পাচ্ছি না বলে এত ছুটছে? তার থেকে তুই দেখ চারপাশে এত কিছু আছে, চাঁদ আছে, ফুল আছে, পাখি আছে, এত কিছু আছে, যদি তাও দেখতে না পারিস আমার কাছে আয়, তোকে দারুণ দারুণ গান শোনাবো, মন ভালো করে দেবো, এমন রস দেবো, মজিয়ে দেবো।
হুম হুম মানে এটা ভীষণ নর্মাল ব্যাপার, তুই যেটা বলছিস মানে তোর কাছে এটা মনে হয়েছে, তোর কাছে এটা ঠিক, এটা স্বাভাবিক ব্যাপার।
হুম হুম
কিন্তু প্রবলেমটা হচ্ছে মিউজিক বোর্ড, এই যে visvabharati music board, এটা কিছুতেই মানতে রাজি নয়।
হুম
মানে ওদের মাথায় আছে যে একটা কারেক্ট ভার্সন বলে কিছু একটা হয়, এবং এখনও ওয়েবসাইটে লিখে রেখেছে সেই কথাটা।
হুম। বাইরের লোকেদেরও কিন্তু এই বিশ্বভারতীর উপর একটা এক্সপেকটেশন আছে যে সঠিক রবীন্দ্রচর্চাটা ওইখানেই হবে।
হুম। debabrata biswas এক জায়গায় বলছে যে যারা এই আটকাচ্ছিল ওর গান, তারা কিন্তু কেউই রবীন্দ্রনাথ বেঁচে থাকাকালীন রবীন্দ্রনাথের গানের চর্চাটা কীরকম হতো সেটা দেখেনি।
হুম হুম
debabrata biswas সেই জায়গায় একবার হলেও রবীন্দ্রনাথকে তার নিজের গান শোনাতে পেরেছিল। মানে ব্যাপারটা কীরকম হয়েছে বলতো, ওই আর কি ঠাকুর চলে গেছে কিন্তু প্রসাদটা রয়ে গেছে, ওই প্রসাদটাকে নিয়ে এবার যত টানাটানি খামচা খামচি, মানে তুমি কেন এটা করলে।
হুম আমার আমার amartya sen এর একটা লেখাতে পড়ছিলাম যে এই যে রবীন্দ্রনাথ একজন অতি মানব, একজন ঠাকুর, এই যে একটা ইমেজ, এটা কিন্তু পশ্চিমের দেশে ছিল, বেশ কিছু বছর ধরে ছিল।
হ্যাঁ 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 ঠিক।
কিন্তু তারা যখন রবীন্দ্রনাথেরই পরের দিকে লেখাগুলো দেখে, তার কথা শোনে, তখন তাদের সেই ইমেজটা ভেঙে যায়।
হুম হুম হুম
বাট সেখানে আমার মনে হচ্ছে যে আমরা এখনও, আমাদের এই দেশের মানুষ, আমরা আমরা এখনও কিন্তু রবীন্দ্রনাথকে সেই তার ওই অতিমানব ইমেজটা ধরেই আমরা বসে আছি, ভাবে ভাবেই বিভোর হয়ে যাচ্ছি।
হুম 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 হুম
মানে তার যে এতগুলো র্যাশনালিটির দিক আছে সেগুলো তো আমরা আগেই রিজেক্ট করে দিয়েছি।
হুম
তার গান নিয়েও যে কোনো র্যাশনালিটি থাকতে পারে সেটা আমরা শুনবোই না।
হুম হুম মানে শুধু রবীন্দ্রনাথ তো নয়, রবীন্দ্রনাথ এবং তার সমসাময়িক মানুষজন রবীন্দ্রনাথের গান নিয়ে কী ধরনের এক্সপেরিমেন্ট করেছে সেটাও তো একটা আলোচনা করার বিষয়।
হুম। একটা জায়গায় শুনছিলাম যে তবু মনে রেখো এই গানটা ঠাকুরবাড়ির তিনজন তিনভাবে গিয়ে রেকর্ড করেছিল।
হুম
এবার রবীন্দ্রনাথ নিজে গেয়ে যেভাবে গানটা রেকর্ড করেছিল সেটার সাথে এখনও বাজারে যে ভার্সনটা চালু আছে, এই দুটো কিন্তু অনেকটা আলাদা।
হুম হুম হুম
এবার এরকম একটা বোর্ড যদি এসে যায় দিয়ে বলে যে এই যে বাজারে যে ভার্সনটা চালু আছে এটাই কারেক্ট ভার্সন, তাহলে তো ভয়ঙ্কর।
হুম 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 তখন রবীন্দ্রনাথ নিজেই অরাবীন্দ্রিক হয়ে যাবে।
আরে rabindrasangeet জিনিসটাই তো কভার। এবার কটা লোক এসে যদি বলে আমরা এই পঞ্চাশটা গান আছে, এই পঞ্চাশটা আমরা সবাই মিলে একইভাবে গাইবো, গাছ না বাবা ছেড়ে দে।
হুম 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 মানে যে লোকটা নিজেই নিজের গানকে নানান রকম সময় নানান নোটেশানে শিখিয়েছে, এবং আমি এটাও পড়েছি যে ইন্দিরা দেবী তার বাড়িতে যখন রবীন্দ্রনাথের গান গাইতো বা শেখাতো তখন কিন্তু সে হারমোনি দিয়ে নানান রকমের এক্সপেরিমেন্ট করতো।
হুম হুম হুম
মানে ওরকম কোনো ধরা বাঁধা নিয়ম নেই।
হুম
এবার satyajit ray এক জায়গায় বলছে যে জর্জদার গান যখন শুনতাম তখন কিন্তু কখনো এটা ভাবতে হতো না যে সেটা notation মেনে হচ্ছে কি হচ্ছে না। কেন না গানের মানেটা বা ভাবটা যথাযথ থাকতো।
হুম।
তার সাথে এটাও বলছে যে satyajit ray তার ছেলেবেলায় কিছু কিছু শিল্পীর কাছ থেকে কিন্তু ওই রকম রবীন্দ্রনাথের গান শুনতে পেত। পরবর্তীকালে কিন্তু কেবলমাত্র দেবব্রত বিশ্বাসের কাছে ওরকম গান শুনতে পাওয়া যেত।
এই যে notation মিলছে মিলছে না সেটা নিয়ে এত কাণ্ড হচ্ছে, আমি কিন্তু এটাও জানতে পেরেছি যে সেই সময় আর বেশ কিছু বছর অবধিও কোনো নোটেশনের অফিসিয়াল বই ছিল না।
হুম,
থাকার মধ্যে কী ছিল, কটা ম্যাগাজিন ছিল, সেখানে কিছু কিছু গানের র্যান্ডামলি কিছু notation বেরোতো, মানে সেটা নিয়ে এত কিছু।
হ্যাঁ, হুম। মানে notation নিয়ে এমন ঘটনাও আছে যে রবীন্দ্রনাথের গানে একটা শব্দ ছিল চঞ্চল, এবার সেই চঞ্চল শব্দটার চন যে সিলেবেলটা সেটা গানে যেরকম নোটেশানে গাওয়ার কথা সেরকম হয়নি বলে একজন মিউজিক বোর্ডের তরফ থেকে সোজা দেবব্রত বিশ্বাসের বাড়িতে চলে এসছে অভিযোগ জানাতে।
হুম হুম হুম।
ঠিক আছে, এবার সে গান তাও রেকর্ড হয়েছে, কিন্তু তুই যে বলছিলি যে notation সব গানের ছিল না, তাই যে গানের notation নেই সে গান তুই রেকর্ডই করতে পারবি না, মানে এরকম নিয়মও ছিল একটা সময় অবধি।
এই রকম ঘটনা আগেও হয়েছে। একবার প্যারিসের একটা এক্সিবিশনে একটা আঁকা শুধু এই কারণে রিজেক্ট হয়ে যায় যে যারা সিলেক্টার তাদের ধারণা যে আঁকার মধ্যে যদি কোনো নিউড ফিগার থাকে তাকে যথাযথ সম্মান দিতে হবে, মানে তাকে রাজকীয়ভাবে বসিয়ে রাখতে হবে, শুইয়ে রাখতে হবে, সে ঢুলু ঢুলু চোখ করে এদিক ওদিক তাকাবে, সে অবধি ঠিক আছে, কিন্তু তাকে দিয়ে কখনোই শারীরিক কোনো কসরত করানো যাবে না।
হুম, আচ্ছা
এবার ডুশাম কী করেছে, তার আঁকাতে একজন সিঁড়ি দিয়ে নেমে আসছে, যেই সেটা দেখেছে তারা আটকে দিয়েছে।
আচ্ছা, হুম
আবার এই ঘটনার প্রায় পঞ্চাশ ষাট বছর আগে এই প্যারিসেই অন্য একটা এক্সিবিশনে, প্যারিস স্যালনের, মানুষের এরকম ধারণা ছিল যে সেই আঁকাগুলোকেই নেওয়া হয় যেগুলো নাকি রেনেসাঁ স্টাইলকে হুবহু ফলো করছে, আর এখানে নাকি কিছু টেকনিক আছে, কিছু থিম আছে, সেগুলো মেনে আঁকলেই নাকি ছবি নিয়ে নেয়।
হুম হুম, আচ্ছা,
এবার ম্যানে অলিম্পিয়ার মতো একটা ছবি আঁকলো, যেটা তাদের সেই সব কনভেনশন কোনোটাই ফলো করে না, কিন্তু যারা সিলেক্টার তারা কি সেটাকে আটকালো?
হুম
সেই বছর কিন্তু প্যারিস স্যালনে এই আঁকাটাই গেছিল।
হুম, বুঝলাম। কিন্তু তুমি এরকম নিয়ম রাখবেই বা কেন? মানে সমস্ত জিনিস তোমার ভালো লাগবে, তোমারই রুচিসম্মত হবে, এ কথাটা কে বলেছে?
হুম
প্রাণভরিয়ে তৃষা হরিয়ে গানটা আমি দেবব্রত বিশ্বাসের যে অ্যালবাম ভার্সনটা শুনছি সেটা শুনে মনে হচ্ছে ওই গানে যে মিউজিকটা রয়েছে, মানে গানের শুরুতে বল বা গানের মধ্যে, আমার মনে হচ্ছে ওই মিউজিকটা কোনোভাবেই গানটার সাথে যেতে পারে না, আমার ভালো লাগছে না।
হুম হুম হুম
কিন্তু ওই একই গান যখন debabrata biswas দূরদর্শনের জন্যই লাইভ গাইছে, সেটা যখন শুনছি তখন আমার মনে হচ্ছে একদম ঠিক।
তুমি রবি নীরবে গানটা নিয়ে আমার একই রকম এক্সপিরিয়েন্স, মানে ওর গলাতে আমি তিন চার রকম শুনেছি।
হ্যাঁ
এবার একটা ভার্সন আমার এতটাই ভালো লাগে যে বাকি ভার্সনগুলো শুনতে ইচ্ছে করে না।
সত্যিই তাই, মানে গানের ক্ষেত্রে বল বা ছবি আঁকার ক্ষেত্রেই খারাপ ভালো এগুলো নিয়ে তুই কথা বলতে পারিস, কিন্তু rabindrasangeet, তার আবেন্দ্রিক ভাব, এই জিনিসটা কিন্তু একটা জাতির আইডেন্টিটি।
হুম হুম সেটা ঠিক।
মানে বাঙালির এতদিনের যা মান সম্মান সমস্তটা ডিপেন্ড করছে রবীন্দ্রনাথের লেখা গানের ওপর।
হুম হুম হ্যাঁ, তুমি নিজের মতো গান বানিয়ে যা খুশি করো সেখানে, মানে সব বিষয়ে রবীন্দ্রনাথকে নিয়ে কেন টানাটানি করতে হবে?
এবার সেটা নিয়েও তুই আর কি করবি? একদম এটাই বলছি। এবার সেখানে debabrata biswas তার ছোটবেলার গল্পগুলো যেখানে লিখছে সেটা যখন পড়ছি তখন দেখছি কিন্তু ব্যাপারটা অন্যরকম ছিল। মানে debabrata biswas বলছে তার ছেলেবেলায় ব্রাহ্ম বাড়িতে রবীন্দ্রনাথের গানের চর্চা হতো, কিন্তু ওরই পাড়ার যে হিন্দু পরিবারগুলো ছিল সেখানে কিন্তু রবীন্দ্রনাথের গান গাইলে তাই নিয়ে নিন্দে হতো।
হুম হুম
মানে বলতে চাইছে কিছু হাই সোসাইটি আর ব্রাহ্ম বাড়ি, এর মধ্যে রবীন্দ্রনাথের গানের চর্চাটা সীমাবদ্ধ ছিল। পরে ছবিতে পঙ্কজ মল্লিক যখন রবীন্দ্রনাথের গান ব্যবহার করছে তখন কিছুটা পপুলারিটি গেইন করছে। কিন্তু এই যে রবীন্দ্রনাথ গানের কথা লিখছে, সুর করছে, নিজের মতো করে করছে, নতুন কিছু করছে, শ্রোতাদের কাছে এমনি পৌঁছবে, কিন্তু সে পৌঁছতে কিন্তু পারছে না, তার ছবির মাধ্যম দরকার পড়ছে।
আর একটা জিনিসও আছে, মানে যে বছর রবীন্দ্রনাথের জন্ম শতবার্ষিকী ছিল সেই বছর থেকেই রাজ্য জুড়ে বেশ কিছু অনুষ্ঠান হয়, যার জন্যও কিন্তু রবীন্দ্রসঙ্গীতের পপুলারিটি অনেকটাই বেড়ে যায়।
হুম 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 একদম
এইবার এই যে পুরো ঘটনাটা, মানে ধর পঙ্কজ মল্লিকের সিনেমা ইউজ করা থেকে এই জন্ম শতবার্ষিকীর অনুষ্ঠানগুলোতে এই পুরো ট্রানজিশনটা কিন্তু একজন দেখছে, debabrata biswas দেখছে।
হুম একদম একদম
আবার সে নিজেও একজন ব্রাহ্ম হয়ে সে দেখছে ছোটবেলায় আমি যে গানগুলোকে ব্রাহ্মসঙ্গীত হিসেবে চিনতাম সেই গানগুলো এত বছর পর এরা দাগিয়ে দিচ্ছে rabindrasangeet বলে।
ঠিক ঠিক
এবার এই পুরো ট্রান্সফরমেশন যে মানুষটা দেখেছে তাকেই কিন্তু মিউজিক বোর্ড এসে বলছে শেষের দিকে যে যদি আপনি কোনোদিন মনে করেন যে আপনি একটা ব্রাহ্মসঙ্গীতের অ্যালবাম বের করবেন, সেখানে কিন্তু আপনাকে খুব সতর্ক থাকতে হবে যেন ব্রাহ্মসঙ্গীতের ঠিকঠাক পরিবেশ সেটা যেন মেনটেন করা হয়, মানে এতটা।
হুম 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 সেই মানে এই দারুণ দারুণ জিনিসগুলো যখন ঘটছে এর মধ্যে দিয়ে যাচ্ছে debabrata biswas, তাই শেষে গিয়ে বলছে দেখুন আমার রবীন্দ্রনাথের গান গাওয়া নিয়ে যা যা সমস্যা সেগুলো আমি রেকর্ড করে রেখে গেলাম, আমি মারা যাওয়ার পর লোকজনকে শোনাবেন।
হুম হুম
মানে এই কথাটা যখন আমি শুনছি তখন আমার মনে হচ্ছে দেখ এটা কিন্তু নিজেকে জাস্টিফাই করার জায়গা থেকে হতে পারে না।
হুম
রবীন্দ্রনাথের গানের copyright উঠে গেছে, কিন্তু রবীন্দ্রনাথের গান নিয়ে যে সূচিবায়ুগ্রস্ততা, যে মানসিকতা, সেটা এখনও দিব্যি রয়েছে।
হুম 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 তা তো আছেই। এবার তার সাথে একটা কনফিউশনও আছে। ধর আমি তুই আমরা ছোটবেলা থেকে কম করে কুড়িটা rabindrasangeet শুনেছি।
হ্যাঁ হ্যাঁ
এবার সেটা কি শুধু এই কারণেই যে আমাদের টেস্ট ভীষণ উঁচু, নাকি আমার তো মনে হয় বাঙালি বলে আমরা এমনি শুনেছি ওগুলো?
হুম হুম এটা চন্দ্রিলও একটা ইন্টারভিউতে বলছিল যে ব্যাপারটা অনেকটা ওইরকম স্টিমিউলাস রেসপন্সের মতো হয়ে গেছে।
হ্যাঁ, রক্তদান শিবির হলে, মেলা হলে, পুজো হলে, এখন বিয়েতে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ ওই বিয়ে বাড়িটার কথাই তো তুই গেছিলি আমার সাথে বর্ধমানে।
হ্যাঁ।
এবার এখন বিয়ে হলে দেখ একটু বক্স বাজিয়ে নাচ গান হয়, অল্প বয়সী ছেলে মেয়েরা একটু এক্সাইটেড থাকে, আশা করে থাকে হবে।
হুম মানে আশা করে থাকলেই তো হবে না, পরিস্থিতি যদি ওরকম হয় যে পাত্রীপক্ষের যে প্রধান অতিথি তিনি একজন স্কুলের হেডমাস্টার মশাই, এবার হেডমাস্টার মশাই যতক্ষণ বিয়ে বাড়িতে থাকবেন ততক্ষণ সিরিয়াস গান বাজাতে হবে।
হুম হুম হ্যাঁ
এবার সিরিয়াস গান মানে কি? rabindrasangeet. এবার বাচ্চাগুলো তো ছটপট করে মরে যাচ্ছে, সে রাত দশটা অব্দি রবীন্দ্রসঙ্গীতই বেজে গেল।
হ্যাঁ।
তারপর মাস্টার মশাই খেয়ে দিয়ে যখন বাড়ি গেলেন তখন বাচ্চাগুলো নিজের পছন্দের মতো গান বাজিয়ে নাচানাচি করলো, মজা করলো।
একটা সময় অবধি তো আমাদের শহরেও মানে ট্রাফিক সিগন্যালে রবীন্দ্রনাথের গান বেজে যেত, ভোটে জিতলে রবীন্দ্রনাথের গান বাজাতে হয়।
হুম হ্যাঁ, আমি তো এরকমও পড়লাম যে কিছুদিন পর থেকে নাকি জঞ্জালের গাড়িতেও rabindrasangeet বাজবে। এটা হাওড়ার খবর। ছাব্বিশে জানুয়ারি বল, পনেরোই আগস্ট বল, এই দিনগুলোতে লাউডস্পিকারে সকাল থেকেই ওই দেশাত্মবোধক গান শুরু হবে, কিন্তু ওই বিকেল হতে হতে rabindrasangeet প্রেম পর্যায় শুরু হয়ে যায়।
হুম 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 হ্যাঁ, এই যে রবীন্দ্রনাথের গানের আগে বা পরে শোনানোর মতো কোনো গান হয়নি, হবে না, এটা এক ধরনের নোংরামো।
হুম
কারণ তুমি পাবলিক অনুষ্ঠান হলেই রবীন্দ্রনাথের গান বাজাবেই, এটা তো একটা ডিগনিফাইড হওয়ার ভরং থেকে করছো।
হুম হ্যাঁ, মানে সে যে কারণেই হোক একটা জিনিস যদি এত ওভার এক্সপোজ করা হয় তাহলে একটা বিরক্তি আসবে না, আবার rabindrasangeet.
মানে এইরকম শুনতে শুনতে একটা জায়গায় যখন দেবব্রত বিশ্বাসের interpretation শুনি, তখন মনে হয় জিনিসটা অন্য কিছু, অন্য রকম।
একবার তাসের দেশ নাটকে debabrata biswas গান গাইতে গেছে, বাঁধ ভেঙে দাও এই গানটা। এবার গানটা গাওয়ার আগে ডিরেক্টরকে গিয়ে জিজ্ঞেস করেছে যে দাদা এই গানটা কি আমি উইথ প্লেজার গাইবো না উইদাউট প্লেজার গাইবো? এবার কোন ডিরেক্টর বলবে প্লেজার ছাড়া গাইতে, সে বলছে প্লেজার দিয়েই গাও।
হুম হুম হুম
এবার এত প্লেজার দিয়ে গিয়েছে যে নাচের যারা দল ছিল তারাই ঘাবড়ে গেছে। এবার প্লেজার বলতে মনে হয় আইপিটিতে যেভাবে গান করতো সেইভাবেই।
হুম হ্যাঁ হ্যাঁ, তুই কি বলছিস বুঝেছি। মানে লোকটা তো শুধু আইপিটি এর জন্য গান করেনি, দুর্ভিক্ষের জন্য গান করেছে, মুক্তিযুদ্ধের জন্য গান করেছে।
হ্যাঁ, সেই সময়ের পরিস্থিতিগুলো একটু অন্যরকম ছিল। উৎপল দত্ত শুধু লেখার জন্যই সাত আট মাস জেল খেটেছিল।
হুম ক্যালকাটা সেভেন্টি ওয়ান ছবিটা যখন তৈরি হচ্ছে, ডিরেক্টরই বলছে যে ওই ছবিটা দেখতে যাওয়া তখন একটা প্রতিবাদ মিছিলে যাওয়ার মতো।
হুম
এবার এখন তো ওরকম ছবি তৈরি হচ্ছে না, এবং তৈরি হলে আমার মনে হয় রিলিজ হবে না। তারপর তুই মিছিলে যাবি না মিটিংয়ে যাবি তোর ব্যাপার।
শুধু সরকারও নয়, একটা গোটা সোসাইটির এখন এরকম একটা দাবি হয়েছে যে একজন শিল্পী মানুষ তার পলিটিক্যাল স্ট্যান্ড থাকবে কেন?
হুম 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 এবার এইখানেই debabrata biswas অন্যরকম কথাও বলছে, বলছে যে ভাই তুমি গান গেয়ে মানুষের মানসিকতা কিছু বদলাতে পারবে না। এবং আমারও মনে হয়েছে যে গানের যে মানসিকতা, মানে গান নিয়ে যে মানসিকতা, সেটা কোথায় বদলালো।
সে রবীন্দ্রসঙ্গীতের সমস্যা নিয়ে কটা গান বানালো, সেটা রেকর্ডিং কোম্পানিকে দিল, কিন্তু তারা কিন্তু বহু বছর অবধি সে গানগুলোকে রিলিজ করলো না।
হুম
সেগুলো তো rabindrasangeet নয় যে মিউজিক বোর্ড এসে অসুবিধা করবে, কিন্তু তাও করলো না।
হুম হুম হুম
এবার এখন গানগুলোকে খুঁজলে পাওয়া যায়, তার মানে পরে কোনো একটা সময় গিয়ে রিলিজ করেছিল।
হুম পরে বেরিয়েছে, হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু তুই যে পরিস্থিতির কথা বলছিস সেই সময় তো এরকম কাজ হচ্ছে, কিন্তু একই সময়ে অন্যদিকে arunendu das বলে একজন বাংলায় কিছু গান বানাচ্ছে। পরে গিয়ে জানতে পারছি ওগুলো সমসাময়িক কিছু ইংরেজি গানেরই interpretation, মেনলি টম প্যাক্সটনের গানে সুর কথার এসব রেশ আছে, কিন্তু যে গানগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু নতুন গান একদম।
সোনার হরিণ চাই গানটাও সেরকম। সেই জায়গায় যখন আসছে যে সে যে চমকে বেড়ায়, ওই জায়গাটা debabrata biswas যেভাবে গাইছে এতটা অরিজিনাল এক্সপ্রেশন যে মনে হচ্ছে ওর নিজেরই গান।
হুম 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 joyjit lahiri একটা গান লিখলো, এবার সেই গানটাকে সায়ত্য আর উপল দুজন আলাদা করে কম্পোজ করলো।
হুম,
এবার এই একই কথার দুটো গান যখন তৈরি হলো, দুটো গানের কিন্তু মানেটা একেবারে আলাদা লাগছে।
হ্যাঁ, suzanne গানটার আমি বাংলাতেই চার রকমের interpretation শুনেছি।
হুম
অনেক বছর অবধি সেজন গানটাই মনে হতো যে খুব কাছাকাছি একটা interpretation, কিন্তু তারপর যখন daakbaksher gaan শুনলাম তখন মনে হলো না এটাই।
হুম হুম debabrata biswas একটা গল্প বলছে, একজন বিদেশি কম্পোজার কয়েকজনকে একটা কম্পোজিশন শোনাচ্ছে, শুনিয়েছে। তারপর বেশিরভাগ লোকজনই নানান রকমের প্রশংসা করছে যে দারুণ, সুপার, ফ্যান্টাস্টিক এসব বলছে, কিন্তু একজন দেখা যাচ্ছে চুপ করে আছে, কিছু বলেনি। এবার সে নাকি নিজেই একজন কম্পোজার। এবার তাকে বাকিরা প্রশ্ন করেছে যে বলুন আপনার কীরকম লাগলো। তখন সে বলছে যে এটা শুনে আমার মনে হলো যেন আমি একটা মরুভূমিতে আছি, সেই মরুভূমিতে ঝড় উঠেছে খুব, সেই ঝড়ে আবার বালি টালি উঠছে সাংঘাতিক, তারপর আস্তে আস্তে সে ঝড় কমলো, তারপর চাঁদের আলো ফুটলো ভয়ঙ্কর, মানে সে চাঁদের আলোতে চারিদিক ধুয়ে যাচ্ছে। এবার এটা শুনেই যে কম্পোজার তার দারুণ লেগেছে, সে বলছে এক্স্যাক্টলি আমি তো এটাই বানাতে চেয়েছি, আমার কম্পোজিশনটার নামই ক্যারাভান। মানে সেটাই যে শুনছে তার তো একটা interpretation থাকবে, এবার সেটা এখানে মিলে গেছে, সবসময় নাই মিলতে পারে।
হ্যাঁ, একটা গান আলাদা আলাদা সময় মানুষ যখন শুনছে তাদের যে মনে হওয়াগুলো সেগুলো যদি এক জায়গায় জড়ো করা যায়, ধর জিনিয়াস ডট কম বলে একটা জায়গা আছে যেখানে আজকের দিনে হয়তো বব ডিলানের গান নিয়ে এরকম হচ্ছে, কালকে সেটা রবীন্দ্রনাথের গান নিয়ে হতেই পারে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ, মানে সেটা তখনই হবে যখন রবীন্দ্রনাথের গানের কথা নিয়ে কথা হবে। মানে তুই একটা বাচ্চা ছেলেকে পড়তে দিয়েছিস, এবার তাকে বলছে প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করতে হবে, সে তো করছে, কিন্তু তার মানে জেনে কি করছে?
হুম,
এবার রবীন্দ্রনাথের গানটা নিয়ে এক্স্যাক্টলি তাই হচ্ছে। কেননা সুমন একটা ইন্টারভিউতে বলছে যে এলেম নতুন দেশে এই গানটা কিউ এত খারাপভাবে গেয়েছে যে ওকে চড় মারা উচিত। বলছে বাঙালিরা এতটাই উদার তাই এগুলো অ্যালাউ করে।
সে তো নিজেই পপুলার ইংলিশ গানগুলোর থেকে সুর নিয়ে নিজের মতো করে গান বানিয়ে সেটা নিয়ে অ্যালবামও বের করেছে।
হুম
এবার আমি লিগালিটির দিকটা ছেড়ে দিলাম, শুধু আর্টের দিক থেকেও সেটা যে ভীষণ রুচিসম্মত হয়েছে সেটা কি ওকে কেউ বলে দিয়েছে?
না না না, আসলে আমাদের একটা ভুল হচ্ছে। মানে রবীন্দ্রনাথ কিন্তু আর্টের ওপরে, মানে রবীন্দ্রনাথকে নিয়ে তুমি যা ইচ্ছে করতে কিছুতেই পারো না। কেননা কিউ শুধু তাসের দেশের গানগুলোকে ইন্টারপ্রেট করবে বলে তাসের দেশ সিনেমাটা বানিয়ে ফেললো, ভালো কথা, কিন্তু সুমন যখন রবীন্দ্রনাথের গানের অ্যালবাম বার করছিল তখন কিন্তু কিউ এর আবার অসুবিধে হচ্ছিল।
interpretation করে কিন্তু কিছু কিছু গান মাঝে মাঝে অরিজিনালের থেকেও বেটার হয়ে যায়। যেমন একটা গানের গল্প জানি, যেটা যখন প্রথম রেকর্ড করা হয় সে রেকর্ডিং কোম্পানি গানটাকে রিলিজই করতে চায়নি। তারপর একটা ছোটো কোম্পানি থেকে যখন আলটিমেটলি গানটা রিলিজ হয়, তার পরের দশ পনেরো বছর কেউ গানটা গায়নি, সেটা নিয়ে চর্চাও হয়নি, শুধু বব ডিলান মাঝে মাঝে তার লাইভ শোতেই গানটা গাইতো।
হুম হুম
কিন্তু অনেক দিন পর যখন জেফ বাকলি গানটা কভার করলো তখন এটা নিয়ে হইচই পড়ে গেল।
হুম
এখন এরকম অবস্থায় দাঁড়িয়েছে যে কোহেনের আর কোনো গান শোনেনি, সে কিন্তু অ্যাটলিস্ট হ্যালেলুয়াটা শুনেছে।
হুম এরকমটাই হয়। রবীন্দ্রনাথের গান যে ভালো লাগছে বুঝতে পারছি, দেবব্রত বিশ্বাসের গান না শুনলে হতো না।
হতো না।
পরবর্তী স্টেশন পার্ক স্ট্রিট, প্ল্যাটফর্ম বাঁ দিকে।
আমার পে কমিশনটা পাবো না, এটা তো আমার প্রাপ্য, দিচ্ছে না, কি বলবো? আবার বললে তোমাকে ট্রান্সফার করে দেবো।
समय तो निकल रहा है, बच्चे के साथ समय नहीं दे पा रहे हैं, परिवार के साथ समय नहीं दे पा रहे हैं।
चलो यार ले चलो, इतना
ले तो जा ही रहे हैं, इसको सफा कौन करेगा बताइए ना।
ले लेना पैसा यार,
क्या बोलेंगे।
আমরা গণতন্ত্র দেশে থাকি দাদা, গণতন্ত্র আমাদের অধিকার, আমাদের অধিকার কেড়ে নিচ্ছে এরা। ভোট একটা উৎসব দাদা, একটা ভোট উৎসব তো, আমরা আনন্দ যাই।
হ্যালো দাদা, এই মুহূর্তে শ্যামবাজার পাঁচমাথা মোড় ক্রস করছি, ঠিক আছে? কোথায় যাবেন দাদা?